কথাবার্তা ঠিক চেঞ্জ করো, নাহলে তোমাকে মাছ বলতে দেবো না কিন্তু। তুই চেনো আমাকে রানাঘাটে?
হ্যাঁ, তুমি জানো ও রানাঘাটের কে? ও হলো রানাঘাটের ফুটো মস্তান, যাকে ওর বাড়ির লোকও দাম দেয় না।
বেশি বড় হয়ে গেছে, এর আগেও দেখেছি আমি তোমাকে।
বলছি দাদা, শুধু গদগদ করে গিলতে গিলতে না গ্যাস বেলুনের মতো শুধু ফুলেছো, মাথায় এখনো তোমার বুদ্ধি হয়নি, তোমার বুদ্ধি এখনো হাঁটুতে। দেখতে পারছে যে ওই মানুষটা অলরেডি ওর বাবার থেকেও বড়, আর তাকে গিয়ে বলতেছে অনেক বড় হয়েছো।
তোমার 140 টাকা মেরে দিয়ে আমি কি বাড়ি ছেড়ে চলে যাবো নাকি?
দাদা গো, যেটা পাবলিকের করা কথা ছিল সেটা তুমি করতেছো। তো সবাই ধৈর্য সহকারে বসে পড়ো, আজকে এই রানাঘাটের তারকাটা ফুটো মস্তানকে নিয়ে খেলা হবে।
শ্রাদ্ধ বাড়ির ব্লগার সুমির বাড়িতে অনেক বড় বড় ক্রিয়েটাররা কেন গেছে?
বড় বড় ক্রিয়েটার গেছে মানে? আর দাদা বড় বড়টা আগে সাইডে রেখে দাও, ওখানে ক্রিয়েটার কে গেছে সেটা আগে বলো। ওখানে তো আমি একটা ক্রিয়েটারও দেখতে পারছি না, ওখানে তো সবগুলো সাপড়ি গিয়েছে।
সব ছাপড়িরা এক জায়গায় হয়েছে, এটাই দেখা বাকি ছিল।
অনেক বড় বড় ক্রিয়েটাররা, সেটা সিটুদা বল।
হ্যাঁ, সিটুদা ওখানে একমাত্র ক্রিয়েটার ছিল, আর বাদ বাকি যারা ছিল তারা হলো সাপড়ি।
কথা কি ক্লিয়ার? শ্রাদ্ধ বাড়ির ব্লগারের বাড়িতে কেন গেছিলাম?
কারণ তুমিও তো হলে সেই শ্রাদ্ধ বাড়ির ব্লগার।
যে শ্রাদ্ধ বাড়িতে মানুষ হাজার হাজার মানুষ জমিয়ে এক পিসের জায়গায় 3 পিস মাছ খেয়ে 4 পিস মাছ খেয়ে, তখন তাদের দোষ হয় না।
বলছি দাদা, তুমিও 3-4 পিস মাছ খেতে পারতে, তাহলে তোমারও কোনো দোষ হতো না।
দোষ হয় কাদের? যদি একটা ভিডিও করা।
শোনা দাদা গো আমার, তোমাকে আর আমি কি করে বোঝাবো, শ্রাদ্ধ বাড়িতে ওটা ভিডিও বানানোর জায়গা না, আর পাবদা মাছের সাইজ মাপার জায়গা না। এইরকম কথা বলে নিজেকে হাফ গান্ডু প্রমাণ করো না।
ফালতু কোন জায়গা।
বলছি দাদা, আমাকে একটা সত্যি কথা বলো তো, তুমি কি নিজেকে হাফ গান্ডু মানো?
হ্যাঁ মানছি।
আচ্ছা তাহলে ঠিক আছে।
গালাগালি ও খায়, আমিও খাই, মানে আমি খেতে খেতে আমার পেটটা বড় হয়ে গেছে আর ও বাড়িটা বড় করে ফেলেছে।
আহা হা, কি গর্বের বিষয়, মানুষের গালি খেয়ে ওর পেট বড় হয়েছে, আবার হাসিতে দেখো এমন ভাবে হাসতেছে মনে হচ্ছে অনেক বড় মহান কাজ করে ফেলেছে।
ক্ষমা চাইলে কখনো কেউ ছোট হয়ে যায় না।
হ্যাঁ, ক্ষমা চাইলে কেউ ছোট হয়ে যায় না, কিন্তু সেটা ডিপেন্ড করে কে কিসের জন্য কিভাবে কার কাছে ক্ষমাটা চাইলো। তোমার সঙ্গে কারো ঝগড়া হয়ে গেলো এবং তোমার যদি দোষ না থাকে, সেখানে যদি তুমি তার কাছে গিয়ে ক্ষমা চাও, সেটাকে বলে মহান এবং ভদ্রতার পরিচয় দেয়। আর যদি তুমি কাউকে বিনা দোষে তাকে গিয়ে গালাগালি করো এবং তার কাছে পরে ক্ষমা চাও, সেটাকে বলে নির্লজ্জ এবং বেয়াদব। কথাটা বুঝতে পারলে?
তুমি দেখবে আমাকে নিয়ে হাজারো মানুষ রোস্ট করেছে, কিন্তু আমি কারোর কোনো রোস্টের কোনো রিপ্লাই করিনি।
প্রথমত তোমাকে যারা রোস্ট করেছে তারা তোমাকে এমনিতে রোস্ট করেনি, নিশ্চয়ই তোমার মধ্যে কিছু ভুল আছে, সেই ভুলটা নিয়ে তারা রোস্টটা করেছে। আর রোস্টটা কিন্তু এমন খারাপ জিনিস না যে রোস্ট করলে খারাপ হয়ে যায়। আর রোস্টটা একটা এমন জিনিস যে যেটার থেকে তুমি কিছু শিখতে পারবে, যেটার থেকে তোমার ভুলটা তুমি শুধরাতে পারবে। রোস্টটা খারাপ জিনিস না। আর রইল রিপ্লাই দেওয়া কথা, রিপ্লাই দিতে গেলে না গাড়ির দম লাগে, আর এটাও মানতে হবে যে ভুল করেছিস বলে রোস্ট হয়েছিস।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কিন্তু বিশ্বাস করো, এরকম ভাবে তার ছেলে এতগুলো ছেলেগুলোকে ডেকে নিয়ে এসে এরকম একটা সিনক্রিয়েট তৈরি করবে আমি ভাবিনি।
ও দাদার খুব কষ্ট হয়েছে, দাদা এইসব ভাবে।
বলছি দাদা, ভরা বাজারে ওর বাবাকে তুমি যা না তা বলে গালি দিয়ে এসেছো, আর তার ছেলে কি তোমাকে এসে ফুলের বেলপাতা দিয়ে পুজো করবে এটা আশা করেছিলে?
সালা হনুমান মুখ।
তোমাকে মনে করিয়ে দেই, কয়েক মাস আগে যখন সৃজিত তোমার মাকে উল্টো পাল্টা কথা বলেছিল তখন তুমি সৃজিতকে কেস দেওয়ার জন্য হুমকি দিয়েছিলে, আর আজকে তুমি ওর বাবাকে উল্টো পাল্টা গালাগালি দিয়েছো, আর তার ছেলে যখন এসে তোমাকে কিছু একটা বলেছে আর তুমি বলছো যে ওর ছেলে এসে উল্টো পাল্টা সিন ক্রিয়েট করে ফেলেছে। বাহ দাদা বাহ, অনেক নির্লজ্জ দেখেছি, কিন্তু তার থেকে তুমি 2 নম্বরে আছো।
মুখে মুছে দিয়েছে।
তুমি আমার থেকে যেহেতু বয়সে জ্যেষ্ঠ, তাই তোমার কাছে আমি ক্ষমা প্রার্থী।
আচ্ছা, ও তোমার থেকে বয়সে জ্যেষ্ঠ, তার জন্য ওর কাছে তুমি ক্ষমা প্রার্থী। কেন, ও যদি তোমার থেকে বয়সে ছোট হতো তাহলে কি তুমি ওর কাছে ক্ষমা চাইতে না? এর থেকে বোঝা যায় যে তুমি যে ভুল করেছো সেটা তুমি মানছো না, শুধু পাবলিকের চোদন খাওয়ার হাত থেকে বাঁচানোর জন্য এই নাটক করতেছো।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
এবং সত্যি কথা বলতে আমরা যারা ক্রিয়েটার যতটুকু দেখাই অন স্ক্রিন ততটুকুই হয়তো সবাই দেখতে পায়।
হ্যাঁ একদম, তোমরা যতটুকু আমাদেরকে ভিডিওতে দেখাও আমরা ততটুকুই দেখি, আর অন ক্যামেরায় যেভাবে তুমি মানুষকে থ্রেট দিচ্ছ, জানি না অফ ক্যামেরায় কি না কি করে ফেলো তুমি মানুষকে।
ও একটা বাজে লোক, ওর মুখটাই কেমন বেঁকা বাড়া।
একটা মানুষ কতটা বিশ্বাস করলে এই কথাটা বলতে পারে যে আজকে পুরো মাছটা নিয়ে যাও, টাকাটা পরে দিও। হ্যাঁ, এটা আমি বলছি না, এটা ওই বলছে।
উনি বলেন যে না, তুমি পুরো মাছ নিয়ে যাও, টাকা পরে দিলেই হবে।
যে মানুষটা তোমাকে বিশ্বাস করে মাছটা এমনিতে দিয়েছে আর তারপর সে যদি তোমার কাছে টাকা চায় তাহলে কি সেটা তার অপরাধ?
এটা আমার বাবা বলে রেখেছিল, সেটা আমি জানতাম না, আমি তো নাও আসতে পারি, তুই টাকাটা ওর কাছ থেকে বললে তুই নিয়ে নিস। মা চালাকে তিনি বলে দিয়েছেন, আমার বাবা বলেছে।
তাহলে তো মামলা এখানে ঢিস বিষ, তোমার বাবা ওই মানুষটিকে বলেছে তোমার কাছ থেকে পয়সা নিতে, আর সে কিন্তু তোমার কাছ থেকে পয়সা চেয়েছে, তাহলে তোমার এত ফাটতেছে কেন ভাই?
কালকে আমি বাজারে যাওয়ার পরে আমাকে প্রথমেই একটা কথা বলা হয় যে ভাই টাকাটা দিলি না, ওই টাকাটা
হ্যাঁ, টাকাটা চেয়েছে, তারপর
আমার খুবই খারাপ লেগেছে সেটা।
মানে কি আর বলবো, সে টাকা পায় আর এনার কাছে টাকা চেয়েছে, আর এই মহারাজের খুব খারাপ লেগেছে টাকাটা চাওয়াতে। আহা রে,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
সামান্য 140 টাকা।
আরে আম্বানির বিচি 140 টাকাটা সামান্যটা তোমার কাছে হতে পারে, অনেকের কাছে 140 টাকাটা অনেক বড় অ্যামাউন্ট। 140 টাকা দিয়ে ওদের পরিবার চলে, এটা তুমি বুঝতে পারবে না। আর তোমার কাছে যদি 140 টাকাটা সামান্য হয় তাহলে তো 140 টাকা তুই এমনিতে দিতে পারতিস যে যা কি হয়েছে হয়েছে, 140 টাকা নিয়ে আর কিছু কথা বলিস না। কিন্তু তুমিও তো অনেক ছেঁচড়া মাল যে 140 টাকার জন্য একটা ক্যামেরা অন করে মানুষের সঙ্গে ঝগড়া করেছো। মানে তুমি যে কি বলছো তুমি নিজেই জানো না। একটা কাজ করো, তুমি নিজের গালে নিজে একটা আগে চর মারো।
কিন্তু সেই সময় যখন আমার বাবাকে অসম্মানটা করা হয়েছিল সেই সময়টা আমি নিজেকে মানে আমার ওই টাকাটা চাওয়া মানে আমার বাবাকেই বলা।
मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
বলছি চোদনা, তুই কি হালকা করে মেন্টাল চোদা আছিস নাকি? বাকি মাছ দিয়েছিস আবার টাকা চাইলে বলছিস তোর বাবাকে অসম্মান করা হচ্ছে। মানুষের টাকা মেরে আবার সম্মান চোদাচ্ছে, তোর বালের সম্মান না ফোল্ড করে তোর।
ঠেলায় না পড়লে বিড়াল জানো তো গাছে ওঠে না।
একদম, সেটা তো আবার তোমাকে না দেখলে বোঝাই যায় না।
ঠিক তেমন ভাবে আমার প্রদীপ দা, আমাদের বাবা।
কি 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 প্রদীপ দেয়া মানে আমার বাবা? ব্যাপারটা বুঝতে পারলাম না ভাই। এখানে কি কি তুমি দাদাকে বাবা বলছো নাকি বাবাকে দাদা বলছো? ব্যাপারটা তো ঠিক আমি বুঝতে পারলাম না।
नहीं नहीं नहीं, सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
তো বন্ধুরা, আমি আর একে নিয়ে বেশি কথা বলতে চাই না, নইলে আবার আমি পাগল হয়ে যাবো। তো আজকে চোদনা আমি এখানেই শেষ করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভিডিও ভালো লাগে তাহলে ঠোকো।